রিদ মায়া প্রেমগাথা গল্পের ঊনপঞ্চাশতম অংশ। সকাল পাঁচটার ঘরে বাড়ির গেট পেরিয়ে পার্কিং এরিয়াতে গাড়ি এসে থামল সুফিয়া খানের। গম্ভীর মুখের সুফিয়া খান বাড়ি থেকে গাড়ি থেকে নামতে নামতে চোখ পড়ল বাগানের খোলা বাংলোর চেয়ারে হাত পা ছড়িয়ে গা এলিয়ে বসা বসে থাকা হৃদকে। হৃদের চোখের উপর ডান হাত রেখে বাম হাত ঝুলছে ফ্লোরে। গম্ভীর সুফিয়া খান হৃদের দিকে এগিয়ে আসতে আসতে হাতের ঘড়িটার সময় দেখতে পুনরায় কপাল কুঁচকে তাকালো হৃদের দিকে। এত সকালে হৃদ না ঘুমিয়ে জাগ্রত অবস্থায় বাগান ঘরে কি করছে? ছেলেটা এখনও অনেক অসুস্থ। এই মুহূর্তে হৃদের বেশি বেশি ঘুমের প্রয়োজন মস্তিষ্ক ঠান্ডা রাখার জন্য। নয়তো মায়া পাগল হয়ে বেঁচে থাকলেও হৃদ বাঁচবে না যদি কোনো কারণে হৃদের মস্তিষ্কে পুনরায় রক্তক্ষরণ হয় তাহলে। হৃদের ফুল বেড রেস্টে থাকার কথা, অথচ হৃদ দুই দণ্ড বেডে থাকছে না, সারাক্ষণ অফিসের কাজে দৌড়াদৌড়ি করছে, রেগুলার চেক আপ পর্যন্ত করাচ্ছে না সে, বাড়িতেও ফিরে না, আবার সুফিয়া খানের সঙ্গেও কথা বলে না। উনি ফোন দিলে কল রিসিভ করে না। আয়ন রাদীপ এমনকি নিজের বাবার কলটা পর্যন্ত হৃদ রিসিভ করে না। সুফিয়া খান বুঝতে পারছে হৃদ পরিবারের সকলের উপর রেগে আছে বলে হয়তো কারোর সঙ্গে কথা বলছে না। হৃদের রাগটা যে মায়াকে ঘিরে সেটাও তিনি জানেন। হৃদের অনুপস্থিতিতে মায়া খেয়াল না রাখাতে হৃদ অভিমানে সবাইকে এড়িয়ে যাচ্ছে। কিন্তু এভাবে আর কতদিন? যা হবার তা হয়ে গেছে। অতীতে ফিরে ওনারা কিছু করতে পারবে না, কিন্তু বর্তমান আর ভবিষ্যৎ যেন ভালো হয় সেটার খেয়াল রাখতে হবে ওনাদের। সব কিছু ভুলে আপাতত সবার মায়ার পাশে দাঁড়ানো উচিত। এই মুহূর্তে মায়া মানসিক ভারসাম্যহীন রোগী, কাউকে চিনতে পর্যন্ত পারছে না, মানুষ দেখতে ভয় পাচ্ছে, কান্নাকাটি করছে। চট্টগ্রাম থেকে ফিরে তিনি সোজা হাসপাতালে গিয়েছিল মায়ার কাছে। তারপর রাতভর মায়ের সঙ্গে থেকে মাত্র হৃদের বাড়িতে ফিরল ফ্রেশ হতে। তারপর আবার যাবেন হাসপাতালে। মায়ার সুস্থতা নিশ্চিত করতে যা যা করা লাগে তিনি সেই সবটাই করবেন। কিন্তু স্বামী হিসাবে এই মুহূর্তে হৃদকে খুব প্রয়োজন মায়ার, নয়তো একা মায়া নিজের মানসিক চাপ কাটিয়ে উঠতে পারবে না। মনস্তাত্ত্বিক ভাবনায় সুফিয়া খান হৃদের খোলা ছাউনির ঘরে প্রবেশ করতে করতে বলল, তুমি সারা রাত ঘুমাওনি হৃদ? এখানেই ছিলে? সুফিয়া খানের কথায় হৃদের মাঝে হেলদোল দেখা গেল না। সুফিয়া খান কপাল কুঁচকে তাকালো হৃদের দিকে। হৃদ জাগ্রত নাকি ঘুমিয়ে আছে তিনি আপাতত বুঝতে পারছেন না। তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে হৃদকে পরখ করতে দেখতে পেল হৃদের ঝুলন্ত বাম হাতটা ছুঁয়ে ছুঁয়ে রক্ত ঝরছে ফ্লোরে। তাজা রক্তে তিনি আঁতকে উঠল। বুঝতে পারলেন হৃদ জাগ্রত অবস্থায় বসে। সুফিয়া খান বড় বড় পা ফেলে হৃদের আহত হাতটা টেনে নিতে নিতে বলতে চাইল, তোমার হাতে রক্ত কিসের হৃদ? তুমি আবার মারামারি করেছ? তোমাকে না বলেছিলাম মারামারিতে না জড়াতে? তুমি অসুস্থ। তোমাদের সুফিয়া খানের কথা শেষ হওয়ার আগে রিদ ঝটকায় হাতটা ফেলে দিল নিজের মায়ের। রিদের ব্যবহারে সুফিয়া খান শক্ত গলায় বলল, রিদ, আমি কিছু বলছি তোমাকে। সামনের টি টেবিলটা ঠাস করে উল্টে ফেলতে ফেলতে উঠে দাঁড়ালো, তিরো তিরো মেজাজে বলল, তোমাকে না করেছিলাম না আমাকে বাড়তি দরদ না দেখাতে, তারপরও কাহিনী করো, বালের নাটক দেখাও, দেখাবা না, যাও। রিদের কথায় সুফিয়া খান শক্ত গলায় বলল, তুমি বেয়াদবি করছো রিদ। মায়ের কথায় যেন রিদ আরও চেতে উঠল, রাগে রি রি করে বলল, আমি বেয়াদবি করলে তুমি কি করেছো আমার সাথে? তুমি জানতে না আমি বিবাহিত ছিলাম, আমার একটা বউ ছিল? তাহলে কেন তোমরা সবাই মিলে আজ ওকে পাগল বানিয়ে ছাড়লে? আমার সুস্থতার প্রতিদান কি তোমরা আমার বউকে পাগল বানিয়ে নিয়েছো? আজ আমি সুস্থ হয়েও তীব্র মানসিক যন্ত্রণায় ভুগছি, তোমরা সবাই স্বার্থপর। আজ আমি সুস্থ না হলে তোমরা কখনোই মায়ার খোঁজ করতে না। আমার আমানতের খেয়াল তোমরা রাখোনি, সেজন্য সে আজ অন্যের বউ হয়ে গেছে। আমি পেয়েও হারিয়ে ফেললাম ওকে। এই যন্ত্রণা তুমি বুঝবে কখনো? রিদের কথায় সুফিয়া খান নরম হয়ে আসলো। তিনি নিজেও মায়ার ব্যাপারটা নিয়ে অপরাধ বোধে ভুগছেন। যতবার মায়ার দিকে তাকায় ততবার নিজের করা ভুলটা তীব্রভাবে মাথাচাড়া দিয়ে ওঠে। তিনি বাহিরের মানুষের কাছে শক্ত হলেও নিজের পরিবারের দিকটায় তিনি দুর্বল। রিদ কষ্ট পাচ্ছে ভেবে তিনি রিদকে নরম সুরে বোঝাতে চেয়ে বলল, কোনো কিছু খুব বেশি দেরি হয়নি রিদ, তুমি চাইলে সব কিছু আবার ঠিক করতে পারবে। এই মুহূর্তে মায়ার পাশে তোমার থাকা উচিত। She need you. মায়ের কথায় রিদ তেলে বেগুনে জ্বলে উঠল আরও। সবটা শেষ করে বলছে, কোনো কিছু খুব বেশি দেরি হয়নি। আর কি বাকি আছে যেটা ঘটেনি রিদের জীবনে? রিদ রাগে তিরতির করে বলল, কোনটা বেশি দেরি হয়নি তুমি আমাকে বুঝাও। আমার বউ অন্যের বউ হয়ে গেছে নাকি মায়া পাগল হওয়াটা? আর কি দেরি হওয়া বাকি আছে তোমার জন্য আমাকে বলো। আমার বউ আমার জন্য হারাম হয়ে গেছে, তাকে চাইলেও দেখতে পারছি না, ছুতে পারছি না, দুটো কথা বলতে পারছি না। সারাক্ষণ মনে হয় আমার বউ আমার নেই। এখন আমার তার দিকে তাকালেও পাপ হবে। আমার এই দ্বিধাকে কে কাটাবে বলো? তুমি তুমি যে সিচুয়েশনে বাবার সঙ্গে আছো, সেম সিচুয়েশনে তোমরা আমাকে দাঁড় করিয়েছ। সম্পর্ক না রাখতে পারছি আর না বহন করতে পারছি। এর থেকে ভালো ছিল আমি মরে যেতাম, তোমাদের ঝামেলাও শেষ হয়ে যেত। কথাটা বলে রিদ হনহনিয়ে বাড়ির ভেতর হাঁটল। সুফিয়া খান ঘাড় ঘুরিয়ে তাকালো রিদের চলে যাওয়ার দিকে। উনি সহজে কান্না করতে পারে না, না হয়তো এই মুহূর্তে খুব করে কেঁদে নিজের ভেতরটা প্রকাশ করত কষ্ট করে।
সন্তানদের কষ্টে মায়েদেরও সেম কষ্ট হয়, সেটা প্রকাশ করত। এই পরিস্থিতিতে তিনি কিভাবে ঠিক করবেন জানা নেই, তবে তিনিও সহজে হার মানার মানুষ নয়। যে কোনো মূল্যে মায়ার সুস্থতার ছেলেদের সঙ্গে ছেলের মনের জোড়াও তিনি লাগাবেন ইনশাআল্লাহ। এই সব কিছুর জন্য প্রয়োজন মায়ার দ্রুত সুস্থতা নিশ্চিত করা। রাত নয়টা পনেরোর ঘরে সারাদিন পর হৃদের গাড়ি প্রবেশ করলো বাড়ির চত্বরে। পার্কিং এরিয়াতে গাড়ি থামতে একজন দেহরক্ষী এগিয়ে আসলো দ্রুত। তাড়াহুড়ায় গাড়ির দরজা টেনে ধরতে গম্ভীর মুখে রিদ নামলো তাতে। হাতের কোটটা পাশের দেহরক্ষীকে এগিয়ে দিতে দিতে হাঁটলো বাড়ির ভেতরে। পেছনে আসিফ তখনও ড্রাইভারের সাথে বসা। হৃদের পরপর সেও গাড়ি থেকে নামলো, তবে হৃদের পেছন পেছন বাড়ির ভেতর গেল না। দেহরক্ষীর হাত থেকে হৃদের কোটটা নিজের হাতে নিতে নিতে ফের ঘুরে তাকালো হৃদের চলে যাওয়ার পথে। আজ বিগত এক মাস বারো দিন হতে চলল রিদ বাংলাদেশে ফিরেছে, অথচ প্রয়োজনের বাইরে রিদ আসিফের সঙ্গে দুটো কথা বলে না। কাজের সূত্রে দুজনের সার্বক্ষণ একত্রে থাকা হয়। তারপরও রিদ বিগত দিনের কথা জানতে চায়নি আসিফের কাছে। কেন আসিফ মায়ার খবর নেয়নি হৃদের অনুপস্থিতিতে? আসিফ থাকতেও কেন মায়ার বিয়েটা হলো? কেন আসিফও হৃদের পরিবারের মতোই মায়ার ব্যাপারে উদাসীন রইল? সবাই না জানুক, আসিফ তো জানতো তার রিদ ভাই কতটা পাগল ছিল তার বউয়ের জন্য। তারপরও সে কেন হেফাজত করলো না তার রিদ ভাইয়ের আমানতকে? সত্যি বলতে আসিফ এতদিন ভয় পেত এসব প্রশ্নের মুখোমুখি হতে। তার কাছে উত্তর নেই এসব প্রশ্নের। কিন্তু আজকাল আসিফ খুব করে চায় তার রিদ ভাই এসব প্রশ্নগুলো করুক আসিফকে। আসিফ কি উত্তর দেবে তা জানা নেই, তারপরও সে খুব করে চায় রিদ অন্তত আসিফের উপর আগের মতো অধিকার বোধ দেখিয়ে প্রশ্ন করুক। প্রশ্ন মানুষ তাকেই করে যার উপর মানুষ অধিকার বোধ রাখে। আসিফের উপর তার রিদ ভাইয়ের অধিকার বোধ ছিল সর্বত্র। মূলত হৃদের সঙ্গে আসিফের শুধু প্রফেশনাল সম্পর্ক সীমাবদ্ধ ছিল না, হৃদের পার্সোনাল মানুষগুলোর মধ্যে আসিফও একজন ছিল। দুনিয়া না জানলেও আসিফ জানত হৃদের প্রফেশনাল কিংবা পার্সোনাল বিষয়ের সম্পর্কে। কিন্তু আজকাল রিদ শুধু আসিফকে প্রফেশনাল কাজের মধ্যেই রাখে, পার্সোনাল কোনো বিষয়ে ভিড়ায় না। হৃদের এই অদৃশ্য দূরত্বটা আসিফকে খুব করে পুড়ায়। তার রিদ ভাই পার্সোনাল মানুষগুলোর মধ্যে সে নেই, সেটা মানতে নারাজ আসিফের মন। সেজন্য আসিফ খুব করে চায় রিদ তাকে মায়াকে ঘিরে অসংখ্য অসংখ্য প্রশ্ন করুক, দিন রাত প্রশ্ন করুক। আসিফ উত্তর দিতে না পারলে অপরাধী হয়ে থাকবে, তারপরও রিদ প্রশ্ন করুক, অধিকার দেখাক আসিফের উপর। হৃদের চলে যাওয়ার দিকে আসিফ আরও একবার তাকালো, ভিতরকার কষ্ট চাপিয়ে হাঁটলো নিজের বরাদ্দকৃত বাগানের কোয়ার্টারের ঘরটার দিকে।
বাড়ির ভিতরে প্রবেশ করতে করতে হৃদের পা থেমে গেল আলোবিহীন অন্ধকারময় ড্রয়িং রুমটা দেখে। আবছা আলোয় হৃদ চারপাশে তাকাতে তার কপাল কুঁচকে এলো বিরক্তিতে। বাড়িতে এতগুলো কেয়ারটেকার থাকতে রাত নয়টা অবধি এখনও ঘরের আলো জ্বলেনি, এই বিষয়টি ক্ষিপ্ত হলো হৃদ। এমন না বাসায় বিদ্যুৎ নেই, বাহিরে আলো জ্বলছে মানে বাসায় বিদ্যুৎ আছে। বিদ্যুৎ না থাকলেও জেনারেটর আছে, বিদ্যুতের সমস্যা হওয়ার কথা না। ক্ষিপ্ত হৃদ বিরক্তিতে এগিয়ে গেল ড্রয়িং রুমের আলো জ্বালাতে। সুইচ বোর্ডের অনুসন্ধান করতে হঠাৎ হৃদের পা থেমে গেল অদ্ভুত কিছুর গোঙানির শব্দে। মুহূর্তে সুইচ বোর্ডে থাকা হৃদের হাতটা স্থির হলো। আলো না জ্বালিয়ে কান খাড়া করলো শব্দের উৎস খুঁজে। ক্রমশই হৃদের বিরক্তির কপালটা শীতল হয়ে আসলো সুফিয়া খানের বন্ধ দরজার দিকে তাকিয়ে। এই ঘরটায় সুফিয়া খান আর মায়া থাকে। এই মুহূর্তে তার মা সুফিয়া খান বাসায় নেই, বাহিরে আছেন কোনো কাজে। বাড়িতে রাফা মেয়েটাও নেই, বিগত এক মাস হলো। মায়াকে ঢাকা নিয়ে আসার বারো দিন পর রাফাকে ওর পরিবার নিয়ে যায়। তারপর থেকে মায়া সুফিয়া খানের সঙ্গেই থাকছেন। তবে আজ মায়া একা ছিল বাড়িতে, কেয়ারটেকারের সঙ্গে। সকলের অনুপস্থিতিতে মায়ার কক্ষ হতে অদ্ভুত গোঙানির শব্দটা পেতে হৃদের বুক মুচড়ে উঠল ভয়ে। আবারও মায়ার প্যানিক অ্যাটাক করেছে ভেবে ঘরের আলো না জ্বালিয়ে তৎক্ষণাৎ দৌড়ালো সেদিকে। দরজার সম্মুখে যেতে যেতে হৃদের পা থমকে দাঁড়ালো আবছা আলোয় অন্ধকার রুমের দৃশ্য দেখে। স্তব্ধ ন্যায় মাথা চক্কর দিয়ে উঠল মুহূর্তে। অন্ধকার রুমের আপত্তিকর দৃশ্যে হৃদের মাথায় আকাশ ভেঙে পড়ার মতন অনুভব করল। সমস্ত সত্তা নাড়িয়ে কেঁপে উঠল বুক। হৃদ স্থির পায়ে কম্পিত হাত উঠিয়ে ছাপানো দরজাটা ভেতরে ঠেলতেই দৃশ্যমান হলো যৌনতায় লিপ্ত হতে কাউকে। হৃদ অনুভূতির চোখে অনুভূত চোখে তাকালো সেদিকে। দেখলো খুব জোরাজোরি করে লোকটা তার যৌনতা মেটাচ্ছে মেয়েটির সঙ্গে। হৃদের মনে হলো কক্ষের মেয়েটি তার ঋত। এই কক্ষ, এই বেডে তার ঋতই শুয়ে থাকে সব সময়। আজ সকালের সকলের অনুপস্থিতিতে তার অসুস্থ ঋতর সুযোগ নিল অন্য কেউ। হৃদ আবারও দেরি করলো তার ঋতর কাছে পৌঁছাতে। হৃদের ভেতরকার সত্তা তীব্রভাবে ধিক্কার জানালো হৃদকে। তার এত ক্ষমতা, এত পাওয়ার থাকার পরও সে দুইবার ব্যর্থ হলো নিজের বউকে বাঁচাতে। হৃদের ব্যর্থতা যেন হৃদের উপর হাসল। সে তার বউকে প্রথমে অন্যের সাথে বিয়ে হওয়া থেকে আটকাতে পারল না, আর না আজ অন্যের লালসার শিকার হতে রক্ষা করতে পারল না। হৃদ স্তব্ধ শীতল চোখে তাকিয়ে রইল সেদিকে। ঠান্ডা পরিবেশেও হৃদের কপালের ঘাম ঝরছে কান্নিশ বেয়ে। দরজার উপর হাতটা কাঁপছে তীর তীর করে। হৃদের গলার গলগণ্ডটাও বারবার উপর নিচ হতে দেখা গেল।
মানুষ রিদ খানের বাড়ি অবধি আসবে তো দূর, হৃদের সামনে দাঁড়াতেও ভয় পায়, না জানি পান নিয়ে ফিরতে পারে না সেই ভয়ে। অথচ আজ তার বাড়ি, তার ঘরে এত পাহারাদারের মাঝে হৃদের বউ সেফ রইল না, লালসার শিকার হলো অন্য কারুর হাতে। মায়া তো মানসিক রুগী, সেজন্য কেউ তার সুযোগ নিলেও সে ঠিকঠাক বলতে পারবে না। এজন্য হয়তো তার অসুস্থ বউয়ের সুযোগ নিল অন্য কেউ। আচ্ছা, কার এত বড় কলিজা হলো যে রিদ খানের বউয়ের কে অপবিত্র করলো, কে ছুলো তার বউকে? এসব কতদিন ধরে হচ্ছে তার বাড়িতে। হৃদের অবহেলায় কি সে তার ঋতকে হারিয়ে ফেলল? রিদ অনুভূতিহীন চোখে হঠাৎই ঝিমিয়ে উঠল, নাকে তরল কিছু গড়িয়ে পড়ল গলগল করে। বাম হাতের উল্টো পিঠে রিদ নাক মুছতে মুছতে দেয়াল ধরে দাঁড়ালো শরীরের ভারসাম্য বজায় রাখতে। কিন্তু তারপরও সেই একইভাবে গড়িয়ে যাওয়া তরল পদার্থ অনুভব করতে রিদ নিজের ভারসাম্য হারালো। দুর্বলতায় ন্যায় পড়ে যেতে নিলে পিঠ ঠেকে গেল দেয়ালে। অসাবধানতায় হৃদের হাত লেগে ফ্লাওয়ার পাঞ্চট ভাসটি পড়ল ফ্লোরে। মুহূর্তে ছড়িয়ে ছিটিয়ে গেল মাটির পাঞ্চটা। উচ্চ শব্দে ধরফড়িয়ে উঠল ধর্ষণকারী লোকটা। তড়িঘড়ি করে বিছানা হতে মেয়েটিকে ছেড়ে ফ্লোর থেকে শার্ট প্যান্ট উঠিয়ে জড়ালো গায়ে। প্যান্টের চেন টানতে টানতে বাহিরে বেরিয়ে আসতেই দরজার সম্মুখে হৃদকে নিস্তব্ধ দাঁড়িয়ে থাকতে দেখে ভয়ে থতমত খেয়ে বসল বয়স্ক ড্রাইভার হাসেম। রিদ তখনও অনুভূতিহীন শূন্য চোখে তাকিয়ে রইল বয়স্ক ড্রাইভার লোকটার দিকে। কমেই চোখ ঘুরালো লোকটার খোলা প্যান্টের চেইনের দিকে। প্রথমে থমথমে বয়স্ক হাসেম হৃদের দৃষ্টি অনুসরণ করে ভয়ে তৎক্ষণাৎ বাইরের দিকে দৌড়তে দৌড়াতে প্যান্টের চেন আটকালো। ঘরের ভেতর থেকে কারো ফুপানো কান্নার শব্দ হৃদের কানে যেতেই রিদ দেয়াল ধরে বসল ফ্লোরে। রুমের মেয়েটির আত্মচিৎকার যতটা গাঢ় হচ্ছিল, হৃদের নিঃশ্বাসের গতি ততই ধীর হচ্ছিল। অন্ধকারে মেয়েটির আত্মচিৎকার বলছে রিদ আবারও ব্যর্থ হয়েছে তার ঋতকে হেফাজত করতে। সোফায় হাত পা ছড়িয়ে গা এলিয়ে বসে রিদ। ডান হাতে ঝুলছে ফ্লোরের উপরে, সেই হাতে ধারালো ছুরিটা চুইয়ে চুইয়ে রক্ত ঝরছে ফ্লোরে। সামনেই লাশ হয়ে উপুড় হয়ে শুয়ে পড়ে আছে তখনকার ড্রাইভার হাসেম লোকটা। তার তাজা রক্তে রঞ্জিত ফ্লোর। হৃদের ছাই রঙের শার্টটা কালো হয়ে আছে রক্তের ছিটায়। দু পায়ের নিচ অবধি ভেসে গেল সেই রক্ত। নিস্তর দেহে হৃদের একটা পা হাসেমের পিঠে রেখে বাগানের খোলা বাংলোতে গা এলিয়ে সোফায় শুয়ে সে। সামনেই আসিফ থমথমে মুখে দাঁড়িয়ে। নিস্তব্ধ পরিবেশে কারো মুখে কোনো কথা নেই। হৃদের ভয়ে আসিফ কথা বলতে সাহসও পাচ্ছে না। বাড়ির ড্রাইভারকে রিদ হঠাৎ কেন কুপিয়ে মারল তাও বুঝতে পারছে না আসিফ। তবে রিদ যে অকারণে কিছু করবে না তাও জানে আসিফ। ড্রাইভার চাচাকে মারার পেছনে নিশ্চয়ই কোনো মারাত্মক কারণ হবে রিদ ভাইয়ের, এটাও আসিফের ধারণা। কিন্তু হাসেম লোকটা হঠাৎ কি করেছে সেটাই ভয়ে জিজ্ঞাসা করতে পারছে না আসিফ। পিন পিন নীরবতা বিচ্ছিন্ন করে হঠাৎ গেট ধরে প্রবেশ করল সুফিয়া খানের সাদা গাড়িটি। গাড়ির হর্নের শব্দে আসিফ সেদিকে তাকিয়ে দেখল সুফিয়া খানের সঙ্গে মায়াকে নামতে। দুজনের হাতেই শপিং ব্যাগ চাপা। তবে মায়া এক হাতে কয়েকটা শপিং ব্যাগ নিয়ে অন্য হাতে সুফিয়া খানের হাত জড়িয়ে রেখেছে ভয়ে। আসিফ সুফিয়া খানকে এদিকটায় আসতে দেখে ভয়ে জড়সড় হয়ে তৎক্ষণাৎ রিদকে ডেকে বলল, ভাই, আপনার আম্মু এই দিকেই আসছে, হাসেমের লাশটা কি করব, সরিয়ে ফেলবো? আসিফের ডাকে নিরুত্তর হৃদের কোনো হেলদোল দেখা গেল না, আর না চোখ মেলে তাকালো। আসিফ হৃদের নড়াচড়া দেখতে না পেয়ে তৎক্ষণাৎ আবারও তাকালো সুফিয়া খানের দিকে। তিনি মায়ার হাত চেপে এদিকটায় হেঁটে আসছেন। সুফিয়া খান যেমন তেমন, মায়ার তো মানসিক অবস্থা ভালো না। মায়ের এই অবস্থায় খুন খারাপি কিংবা রক্ত দেখাটাও বিপজ্জনক। একটা স্বাভাবিক সুস্থ মানুষই খুন খারাপি রক্ত দেখলে অস্বাভাবিক হয়ে যায়, সেখানে মায়া অসুস্থ হয়ে লাশ দেখলে আরও উত্তেজিত অস্থির হয়ে পড়বে, সেটাও স্বাভাবিক। আসিফ মায়াকে দেখে হৃদকে সতর্ক করতে চেয়ে বলল, ভাই, আপনার মার সাথে ভাবিও আছেন, লাশটা দেখলে উনি ভয় পাবেন, লাশটা কি আমি সরিয়ে ফেলবো? আসিফের কথাটা হৃদের কান অবধি পৌঁছালেও হৃদের মস্তিষ্ক সেটা ধারণ করতে পারেনি। বেখেয়ালি নিস্তব্ধ নিশ্চুপ হৃদ তখনও একইভাবে শুয়ে। অথচ ততক্ষণে সুফিয়া খানের হাত ধরে মায়া হৃদের নিকটবর্তী এসে থমকে দাঁড়ালো রক্তে রঞ্জিত লাশ দেখে। ভয়ার্ত মুখে উত্তেজিত ভঙ্গিতে সুফিয়া খানের হাত টেনে আঙ্গুল তাক করল হৃদের পায়ের নিচে থাকা হাসেমের লাশটির দিকে। কম্পিত স্বরে বলল, র র রক্ত। মায়ের ভয়ার্ত গলার স্বর অল্প শুনল হৃদের কানে, অথচ তড়াক করে খুলে গেল হৃদের দু চোখ। মুহূর্তে ঘাড় ঘুরিয়ে তাকালো অদূরে মায়ের সঙ্গে দাঁড়িয়ে থাকা মায়ার দিকে। গায়ে সাদামাটা একটা পোশাক জড়িয়ে মায়া ভয়ার্ত মুখে তাকিয়ে আছে হৃদের পায়ের নিচে লাশটার দিকে। হৃদ মায়াকে নিজের মায়ের সঙ্গে সহি সালামতি দেখে কেমন নিশ্চুপ চোখে তাকিয়ে রইল মায়ার আদলের নিষ্পাপ মুখটার দিকে। হৃদের চোখ দেখে তার ভেতরকার গভীরতা প্রকাশ করা দায়, অথচ মায়া পুনরায় একইভাবে সুফিয়া খানের হাতটা টেনে হৃদের পায়ের নিচে লাশটা দেখিয়ে ভয়ার্ত অস্থির উত্তেজিত ভঙ্গিতে বলল, আম্মু রক্ত, আম্মু রক্ত। মায়ের আঙ্গুল তাক করার দিকে সুফিয়া খান কপাল কুঁচকে তাকালো, দেখল ড্রাইভার হাশেমের লাশটাকে। তারপরও চোখ ঘুরিয়ে ঘুরালো হৃদের অনুভূতিহীন শূন্য চোখের দিকে। মায়া তখনও একইভাবে সুফিয়া খানের হাত টানছে ভয়ে, হাতের শপিং ব্যাগগুলো ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে ততক্ষণে। মায়াকে ভয় পেতে দেখে সুফিয়া খান হৃদের থেকে দৃষ্টি সরিয়ে মায়াকে সামলাতে চাইলে মুহূর্তে উঠে দাঁড়ালো হৃদ। রক্তাক্ত ছুরিটি হাতে নিয়েই তৎক্ষণাৎ দৌড়ালো মায়ার দিকে। আতঙ্কিত মায়া আরও আতঙ্কিত হলো হৃদকে ছুরি হাতে ওর দিকে দৌড়ে আসতে দেখে।
ভয়ে উত্তেজিত মায়া বড় বড় নিঃশ্বাস নিতে নিতে কোনো রকমে সুফিয়া খানের হাত টেনে বলল, আম্মু রক্ত, আম্মু আম্মু। মায়ার কথাগুলো বলতে বলতে রিদ ততক্ষণে রক্তের উপর দিয়ে দৌড়ে মায়াকে দু হাতে জাপটে জড়িয়ে ধরল আক্রোশে। হাইটে রিদ লম্বা হওয়ায় মায়ার পা উঠে গেল ভাসমান সূত্রে শূন্যে। আতঙ্কিত মায়া আরও আতঙ্কিত হলো হৃদের শরীরের তাজা রক্তে লেপ্টে। হৃদের বক্ষে ছটফটিয়ে চিৎকার করে জ্ঞান হারালো তক্ষুনি। মায়াকে জ্ঞান হারাতে দেখে হৃদের হাতে ছুরিটাও পড়ল মাটিতে। তার এতক্ষণ মনে হয়েছিল সে ব্যর্থ হয়েছিল এই নারীকে হেফাজত করতে, কিন্তু এখন সশরীরে নিজের মায়ের সঙ্গে মায়াকে দেখে হৃদের শুকিয়ে যাওয়া কলিজাতে যেন পানি আসলো। রিদ দু হাতে মায়াকে জড়িয়ে মায়ার গলায় মুখ ডুবাতে সুফিয়া খান মায়ার হাতটা ছেড়ে হাঁটল বাড়ির ভেতরে। মা হিসাবে এই মুহূর্তে এখানে দাঁড়ানোটা ওনার কাম্য নয় বলে তিনি চলে যেতে যেতে কপাল কুঁচকে তাকালো হাশেমের লাশটার দিকে। সুফিয়া খানের দৃষ্টি অনুসরণ করে আসিফও ওনার পেছন পেছন হাঁটল বাড়ির ভেতরে। মূলত কারো জানা নেই রিদ কেন মারল বাড়ির ড্রাইভারকে, তবে হাশেমকে মারার পেছনে যে মায়ার কোনো কারণ থাকতে পারে সেটা ঠিক বুঝল আসিফ। নয়তো এতদিন পর হঠাৎ করে কেন রিদ ভাই মায়া ভাবির জন্য উতলা হয়ে উঠবে? নিশ্চয়ই মায়া ভাবিকে নিয়ে রিদ ভাই কোনো বিষয়ে ভয় পেয়েছে ভীষণ, সেজন্য বিগত দিনের ভুল ভ্রান্তি ভুলে নিজের বউকে কাছে টানছে সে। এর থেকে ভালো আর কি হতে পারে, দুজন মিলে গেলেই হয়, সবার করা অপরাধ বোধও কমে আসবে তাতে। তাছাড়া এবার নিশ্চয়ই মায়া ভাবি দুটো ঠিক হতে পারবে, রিদ ভাই সাথে থাকলে অবশ্যই সম্ভব। আসিফ হৃদকে প্রাইভেসি দিয়ে সরে যেতে দীর্ঘদিনের টানাপোড়েন চাপিয়ে মায়াকে জড়িয়ে পরপর ঠোঁট বুলালো মায়ার গলায়। বেহুশ মায়া হৃদের বক্ষে শরীর ছেড়ে দিতে রিদ মায়াকে নিয়ে বসলো জায়গায়। দু হাতে মায়ার মাথা চেপে মুখটা মুখোমুখি ধরতে কপাল ঠেকালো মায়ার কপালে। রিদ বিড়বিড় করে বলল, সরি ঋত, খুব করে সরি, তোকে হারিয়ে বেঁচে থাকার মতো সাহসী আমি নই। হৃদের শরীরের স্যাঁতস্যাঁতে রক্তে মায়ার শরীরও লেপ্টে গেল তাতে। হৃদের হাতের রক্তে মায়ার গাল গলা লেপ্টে যেতে হৃদের কপাল উঠিয়ে তাকালো মায়ার আদুলে মুখটার দিকে। এই মুখটা তার খুব শখের, এই মুখটা ছাড়া তার দিন যায় না, রাত পোহায় না। অথচ তার অনুপস্থিতিতে এই মুখটার প্রতি সকলের অবহেলা জড়িয়ে। রিদ জানে না এই নারীকে ছোঁয়া তার জন্য কতটুকু হালাল, তারপরও সে এই নারীকে তার অবহেলায় অন্য কাউকে ছুঁতে দিবে না। এই নারী তার না হোক, তারপরও হৃদের কাছে হেফাজতে থাকুক এই নারী। এই নারীকে হারিয়ে সে প্রাণে বাঁচতে পারবে না, এই বিষয়টা সে অনেক আগেই উপলব্ধি করেছিল। তারপরেও রিদ বিগত দিনে অনেক চেষ্টা করেছিল এই নারী থেকে দূরে থাকার।
কিন্তু রিদ ব্যর্থ এই নারীকে ভুলতে। রিদ জানে না তখন অন্ধকার রুমে মায়ার জায়গায় কে ছিল সেই কক্ষে। তবে এখন এক মুহূর্তের জন্য মনে হচ্ছে অন্য মেয়ের জায়গায় আজ মায়া থাকতে পারত। রিদের অবহেলায় কেউ মায়ার অসুস্থতার সুযোগ নিতে পারত, কিন্তু আজ নিজের মায়ের জন্য রিদ মায়াকে হেফাজতে পেয়েছে। গুমোট নিঃশ্বাসে রিদ মায়াকে কোলে নিয়ে উঠে দাঁড়ালো। বড় বড় পা ফেলে হাঁটলো বাড়ির ভেতরে। ড্রয়িং রুমের এক পাশে রহিমা মাথা নুইয়ে সুফিয়া খানের পা চেপে কান্নাকাটি করছে হাসিনের হাতে ধর্ষিতার শিকার হয়ে। আসিফ তার মুখোমুখি দাঁড়িয়ে বড় বড় চোখ করে। রিদ খানের বাড়িতে যে কেউ এসব করার সাহস করতে পারে সেটা রহিমার কাছে এসব না শুনলে বুঝতো না আসিফ। সুফিয়া খান চোখ মুখ কেমন শক্ত করে দাঁড়িয়ে দাঁতে দাঁত চেপে। রিদ বেহুশরত মায়াকে কোলে করে সিঁড়ি বেয়ে উপরে উঠে যেতে গম্ভীর সুফিয়া খান চোখ ঘুরিয়ে তাকালো সেদিকে। দেখল রিদ মায়াকে নিজের রুমে না নিয়ে তার পাশাপাশি অন্য রুমে ঢুকতে। রিদের তখনকার হাসেমকে মারার কারণটা চট করে বুঝে গেল সুফিয়া খান। একজন নারীকে অসম্মান করার বিষয়টা সুফিয়া খানের নীতিমালার বাইরে। নারীকে অসম্মান করার পুরুষ সমাজের নোংরা কীট হয়, আর এসব কীট সমাজে জীবিত থাকলে ক্রমান্বয়ে সমাজটা দূষিত হতে থাকবে। তাই এসব কীটের বেঁচে থাকা থেকে মরে যাওয়াই উত্তম। সুফিয়া খান শক্ত চোয়ালে আসিফকে ডেকে বলল, আসিফ, লাশটা পুলিশ মর্গে পাঠিয়ে দে, ওরা সামলে নেবে। আসিফ সম্মতি দিয়ে তৎক্ষণাৎ বলল, জি ম্যাডাম। রেস্টুরেন্টের মুখোমুখি চেয়ারে বসে আয়ন আর জুই। জুইকে এই অবধি আয়নের সঙ্গে দেখা করতে মানাতে অনেক কষ্ট করতে হয়েছে আয়নকে। বিগত দেড় মাসে অনেক চেষ্টার পর আজ জুই রাজি হলো আয়নের সঙ্গে দেখা করবে বলে। জুই এসেছে সবে বিশ মিনিট হলো, অথচ অল্পতেই বিরক্তিতে চোখ মুখ কুঁচকে বসে আছে। আয়ন সেই তখন থেকে জুইকে বোঝানোর চেষ্টা করে যাচ্ছে বিগত দিনে যা হয়েছে তাতে আয়ন ইচ্ছাকৃতভাবে হার্ট করতে চায়নি কাউকে, একটা ভুল বোঝাবুঝি থেকে এসব কিছু হয়েছে বলে দাবি করল। তারপরও অবুঝ জুই মানতে নারাজ আয়নের কথা। আয়নের বাক্যের মাঝেই জুই কেমন অসন্তুষ্ট গলায় বলল, আপনার কথা শেষ হয়েছে, আমার আর শুনতে ভালো লাগছে না, আমি বাসায় যাব। জুইয়ের কথায় আয়ন খানিকটা শক্ত গলায় বলল, জুই, আপনি এবার বাড়াবাড়ি করছেন, একবার অন্তত শান্ত মাথায় আমার কথাগুলো বোঝার চেষ্টা করুন প্লিজ। জুই তেরা উত্তরে বলল, আমার মুড নেই আপনার কথা শোনার, সময় থাকলে অন্য একদিন শুনবো, আজ আসি, বাই। কথা বলে জুই দাঁড়িয়ে যায় চলে যাওয়ার উদ্দেশ্যে। জুইকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে দেখে খপ করে জুইয়ের হাতটা চেপে ধরল আয়ন। জুইকে টেনে জায়গায় বসাতে চেয়ে বলল, আমার কথা শেষ না হওয়া অবধি আপনি কোথাও যেতে পারবেন না জুই, জায়গায় বসুন।
আয়নের হাত ধরাতে চেতে উঠল জুই। নিজের হাত মুচড়ামুচড়ি করে ছাড়াতে চেয়ে বলল, অসভ্যতামির একটা লিমিট থাকে, আপনি সকল লিমিট ক্রস করে ফেলেছেন। আমার পারমিশন ছাড়া আপনি আমাকে ছুলেন কিভাবে? হাতটা ছাড়ুন বলছি, অসভ্য লোক। জুইয়ের কথা বাতাসে উড়িয়ে দেওয়ার মতন করে আয়ন তৎক্ষণাৎ উত্তর দিয়ে বলল, আমার আপনাকে ছোঁয়ার অধিকার আছে বলেই ছুঁয়েছি জুই। আমার শুধু আপনার হাত না, আরও অনেক কিছু ছোঁয়া বা দেখার অধিকার আছে। আপনার সাথে আমার সকল লিমিট ক্রস করার রাইটও আছে। তাই চুপচাপ আমার কথাগুলো শুনুন, নয়তো আমি বাধ্য হব আপনার সাথে জোর করতে। জুই জেদ্দি গলায় বলল, আপনার যা করার আপনি তা করেন, আমার কিছু যায় আসে না। আর কি বাকি রেখেছেন আপনারা আমাদের সাথে করতে? আমাদের পরিবারের প্রতিটা সদস্য স্বর্ণ ছাড়া জীবন পার করছে। মায়া পাগল হয়ে বাড়ি ছাড়ল, আরিফ ভাই কাকিকে নিয়ে ঘর ছাড়ল, মুক্তা আপু স্বামীর সংসার ছাড়ল, কাকা অসুস্থ হসপিটালে আছেন। আপনাদের দয়া আমাদের সুন্দর পরিবারটা ধ্বংস হয়ে গেল। এত কিছুর পর যদি আরও কিছু করা বাকি থাকে তাহলে সেটাও করে যান প্লিজ। আমরা শুয়ে নেব, আমাদের চামড়ায় শুয়ে গেছে এসব কিছু। জুইয়ের কথায় আয়ন জুইয়ের হাতটা চেপে নিজের কাছে টেনে বলল, এসবের পিছনে আমাকে কেন দোষী করছেন জুই? আমি সত্যি বুঝতে পারিনি আমাদের অনুপস্থিতিতে আপনাদের পরিবারের এত কিছু ঘটে যাবে। আপনাদের আর কিছু বুঝতেও হবে না, যা হওয়ার আমাদের সাথেই হয়েছে। আপনারা ভালো থাকুন প্লিজ, এবার আমাকে যেতে দিন, ভালো লাগছে না আমার, হাতটা ছাড়ুন। আয়ন জুইয়ের হাতটা না ছেড়ে বরং আরও জোরালোভাবে চেপে ধরে অসহায় গলায় বলল, আপনি কখনো আমাকে বুঝতে চান না জুই, আমার ভালোবাসা কখনোই আপনার চোখে পড়ে না। আপ আয়নের কথা শেষ হওয়ার আগেই জুই চেতে উঠে বলল, আপনার কি ভালোবাসা বুঝবো আমি? মুখে মুখে চিল্লালে বুঝি ভালোবাসা হয়? ভালোবাসার মানে বুঝি না আমি। আপনি বোঝেন ভালোবাসা কি? আজ যদি রিদ ভাইয়ের জায়গায় আপনি অসুস্থ থাকতেন তাহলে রিদ ভাই কখনোই নিজের বউয়ের খোঁজ না নিয়ে থাকতো না আপনার মতন। আপনার বউ ছাড়া চলে, কিন্তু রিদ ভাইয়ের বউ ছাড়া চলে না বলেই সে এত হাঙ্গামা করতে পারে মায়াকে ঘিরে। আপনার বিয়ে করা বউ তো আমিও ছিলাম, কই আমার প্রতি কি দায়িত্ব পালন করেছেন আপনি? খোঁজ নিয়েছিলেন আমার বিপদের সময়? জানতে চেয়েছিলেন কেমন আছি আমরা? দায়িত্ব কি শুধু আপনার নিজের পরিবারের প্রতি? আমি আপনার দায়িত্বের মধ্যে পড়ি না? বিয়ে করলেই সকল দায়িত্ব শেষ? মনে করেছেন বিয়ে করে আমাকে পেয়ে গেছেন, তাই না? তাহলে শুনে রাখুন, আমিও বলছি, আপনার মতন মানুষের সংসার আমি জুই কখনো করব না বেঁচে থাকতে।
আয়ন জুইয়ের হাতটা ছেড়ে গালে হাত রাখতে রাখতে অসহায় গলায় বলল, জুই প্লিজ এমনটা বলবেন না, আমাকে অন্তত একটা সুযোগ দিন নিজের ভুলগুলো ঠিক করার, প্লিজ। জুই ছিটকে আয়নের হাতটা নিজের গাল থেকে সরিয়ে দিতে দিতে বলল, একদম আমাকে ছোঁয়ার চেষ্টা করবেন না আপনি, আমার থেকে দূরে থাকুন। কথাটা বলে জুই আয়নের হাত ছাড়িয়ে চলে যায় বাহিরের দিকে। আয়ন অপরাধী মুখে তাকিয়ে রইল জুইয়ের চলে যাওয়ার দিকে। এসব টানা পড়ার সম্পর্কগুলো কবে ঠিক হবে আল্লাহ জানে। তবে আয়ন মনে মনে ঠিক করলো একবার জুইয়ের বাবার সঙ্গে দেখা করবে, দুজনের বিষয়টা জানাতে। চলবে ইনশাআল্লাহ।